হ্যালো ফ্রেন্ডস, আপনি কি বলতে পারবেন পৃথিবীর সবচেয়ে বড় নেভি কোন দেশের? সেটা হচ্ছে চীন। জি হ্যাঁ, আমেরিকা নয়, সেটা চীন। খোদ আমেরিকা নিজে মুখে স্বীকার করে যে সংখ্যার বিচারে পৃথিবীর সবচেয়ে বড় নেভি বর্তমানে চীনের। এখন যদি বলেন কোয়ালিটির দিক থেকে চীনের নেভিও কি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী? না, আমার মতে সেটা কখনোই না। কারণ কোয়ালিটির দিক দিয়ে আমেরিকান নেভির কাছে ধারেও নেই চীন বর্তমানে। সেটা আমার মত, হয়তো অনেকে অনেক কথা বলবে, বাট আমার মতে চীনের নেভি ওই কোয়ালিটিটা এখনও অ্যাচিভ করতে পারেনি। তারই একটা প্রমাণ হচ্ছে চীনের বিশাল একটা নতুন সাবমেরিন ডুবে যাওয়া, তা আবার মেনটেনেন্স করার সময়। জি হ্যাঁ, এমনই তথ্য প্রকাশ হয়েছে আমেরিকার ওয়াল স্ট্রিট জার্নালে। আমেরিকার ডিপার্টমেন্ট অফ ডিফেন্সের বরাত দিয়ে ওয়াল স্ট্রিট জার্নালে প্রকাশ হয়েছে যে চীনের একটা বিশাল দানব আকারের নতুন সাবমেরিন তাদের একটা শিপইয়ার্ডে ডক করা অবস্থায় ডুবে গিয়েছে এবং তা স্যাটেলাইটের মাধ্যমে প্রকাশ পেয়েছে। আর এই ঘটনাটা ঘটেছে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে না, অনেক আগেই ঘটেছে। চীন যেহেতু তাদের তথ্য গোপন করে রাখে সেজন্য এতদিন তা প্রকাশ পায়নি, স্যাটেলাইট ইমেজের মাধ্যমে তা প্রকাশ পেয়েছে। আর আপনারা তো জানেন গুপ্তচর বৃত্তিতে আমেরিকা, ইসরায়েল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী। আমেরিকার হাতে এত এত দুর্ধর্ষ স্যাটেলাইট রয়েছে যে তারা পৃথিবীর আনাচে কানাচে সকল গোপন তথ্য বের করে ফেলতে পারে। সেই স্যাটেলাইট ইমেজই তারা এবার প্রকাশ করেছে। সেখানে দেখা যাচ্ছে চীনের একটা সাবমেরিন চীন তাদের ক্রেনের সাহায্যে উঠাচ্ছে নদীর তলদেশ থেকে। এই ঘটনাটি ঘটেছে চীনের ইয়াংসি নদীর পাশে অবস্থিত চীনের একটি ডকইয়ার্ডে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে যে সাবমেরিনটি নিয়ে এই তোলপাড়, তা হচ্ছে একটা নিউক্লিয়ার এটাক সাবমেরিন। সেটা দৈর্ঘ্য প্রায় ধারণা করা হচ্ছে 100 মিটারের উপরে। কারণ নদীর পানিতে এই সাবমেরিন ডুবার পর কোনো ধরনের পারমাণবিক দূষণ হয়েছে কিনা তা আমরা কেউই জানি না। এছাড়া এই সাবমেরিনটিতে কোনো ধরনের পারমাণবিক মিসাইল ছিল কিনা তাও কিন্তু আমরা জানি না। এগুলো থাকলে কিন্তু নদীর পানিতে কন্টামিনেশন মানে পারমাণবিক দূষণ হওয়ার খুবই সম্ভাবনা থাকে। মিডিয়া থেকে জানা যাচ্ছে যে চীনের এই সাবমেরিনটি জো ক্লাসের। চীনের হাতে নিউক্লিয়ার এটাক সাবমেরিন দুই ধরনের রয়েছে, একটা টাইপ হচ্ছে টাইপ 95 আর একটা টাইপ হচ্ছে টাইপ 93। চীনের এই সাবমেরিন দুর্ঘটনাটি ঘটেছে উহানের ওচেন শিপইয়ার্ডে। এই শিপইয়ার্ডটি কিন্তু এত বিশাল আকারের সাবমেরিন আগে কখনো ডক করেনি, এবারই হয়তো প্রথম। এই ঘটনার পর পুরো বিশ্বে চীনের সম্মান মোটামুটি অনেক ক্ষুণ্ণ হয়ে গিয়েছে। কারণ চীন যেভাবে দানব আকারের নেভি তৈরি করে ফেলেছে অল্প সময়ের মধ্যে, তাতে কিন্তু পুরো বিশ্ব, বিশেষ করে আমেরিকা, ভারত খুবই ভয়ে ছিল। কিন্তু এই ঘটনার পর কিন্তু আমেরিকা ভারত খুবই খুশি। তারা বুঝে গিয়েছে চীনের যতই সাবমেরিন জাহাজের সংখ্যা বাড়ুক না কেন, তাদের কোয়ালিটি কিন্তু খুবই খারাপ। বলে রাখা ভালো, চীনের হাতে বর্তমানে 60টিরও বেশি সাবমেরিন রয়েছে। তার মধ্যে এখন আবার এমন দুর্ঘটনার পর চীনের মনোবল কিন্তু আসলেই খুবই কমে যাবে। বর্তমান সময়ে চীন কিন্তু তাদের ডিফেন্সে বিশাল অঙ্কের টাকা খরচ করে, আর এ নিয়ে আমেরিকা ভারতের মতো দেশগুলোর মাথা ব্যথা। ঠিক এমনই সময় চীনের বিশাল আকারের নিউক্লিয়ার অ্যাটাক সাবমেরিনটি ডুবে যাওয়ার ফলে আমেরিকা কিন্তু মোটামুটি একটু স্বস্তিই পাবে। এই ঘটনার পর চীনের টেকনোলজি নিয়ে কিন্তু আরেকবার হাসি ঠাট্টা হচ্ছে, বিশেষ করে আমেরিকান মিডিয়াতে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।